আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট হতে চলেছে, বিশেষ করে যারা বিডি জবসে অ্যাকাউন্ট করতে চান তাদের জন্য। অনেকেই কিন্তু বিডি জবসে অ্যাকাউন্ট করতে পারেন না এবং কিভাবে করতে হয় সেই প্রসেসটা অনেকে জানে না। তো চাকরি প্রত্যাশীদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি আশা করব আপনারা পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিভাবে বিডি জবসে অ্যাকাউন্ট করে আপনার প্রত্যাশিত চাকরিতে অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বিডি জবসে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমে গিয়ে জাস্ট লিখলেই হবে বিডি জবস। আমি এখানে লিখছি বিডি জবস, অলরেডি চলে আসছে বিডি জবস। তো বিডি জবসের যেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটাই কিন্তু সর্বপ্রথমে চলে আসবে। তো আমরা এই সাইটটাতে যাব। ওকে, এখানে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। যারা কম্পিউটার থেকে করবেন তাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, এবং যারা মোবাইল থেকে অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু সরাসরি প্লে স্টোরের অ্যাপসের মাধ্যমে করতে পারেন, অথবা আপনারা চাইলে গুগলে এসে এখান থেকেও আপনারা এভাবে করতে পারেন। তো গুগল থেকে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারফেসটা এরকমই আসবে। তো এখানে এরকম ইন্টারফেসটা আসার পরে উপরে ডান কর্নারে এখানে লেখা আছে sign in or create account. তো আমরা যেহেতু ক্রিয়েট অ্যাকাউন্ট করব আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে মাই বিডি জবস আর একটা হচ্ছে এমপ্লয়িজ। তো এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করি, যারা নতুন আছেন, নতুন বিডি জবস অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে, আপনারা কিন্তু অবশ্যই মাই বিডি জবস এই অপশনটা সিলেক্ট করবেন, এই এমপ্লয়ার্স এই অপশনটা সিলেক্ট করবেন না, কারণ এই অপশনটা শুধুমাত্র তাদের জন্য যারা বিভিন্ন চাকরির ভ্যাকেন্সি এখানে পোস্ট করে থাকে।
তাদের জন্য এটা। আর আমরা যারা চাকরি প্রত্যাশী আছি, যারা চাকরি খুঁজছি, তাদের জন্য মাই বিডি জবস, এখানে আমরা অ্যাকাউন্ট করব। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাব। ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আমাদের এখানে ক্যাটাগরি চলে আসবে। তো আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করব। তো এই ক্যাটাগরির মধ্যেও আপনার তিনটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, আর একটা হচ্ছে স্পেশাল স্কিল্ড ক্যাটাগরি, আরেকটা যেই ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য। তো আমাদের এই দুটো বেশি দরকার হয় না, জেনারেল ক্যাটাগরিটাই হচ্ছে মূলত সবথেকে গুরুত্বপূর্ণ একটা ক্যাটাগরি, কারণ আপনি জেনারেল ক্যাটাগরির মধ্যে সব ধরনেরই পোস্ট পেয়ে থাকবেন, সব ধরনের চাকরির জন্য বিভিন্ন আরও যেই ক্যাটাগরি আছে, ডক্টর, অ্যাকাউন্টস, এখানে দেখতে পাচ্ছেন project manager, engineer, lecturer, merchandiser, এরকম ইত্যাদি ইত্যাদি আরও অনেক ক্যাটাগরি আছে। সেটা অ্যাকাউন্ট করার পরেই আপনারা ওখানে দেখতে পারবেন। তো আমরা জেনারেল ক্যাটাগরির মধ্যে আমরা যেহেতু অ্যাকাউন্টটা করব, সেক্ষেত্রে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট দিব। ওকে, ক্রিয়েট অ্যাকাউন্ট দেওয়ার পরে হচ্ছে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস এরকম আসার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছি নেম। তো আমরা এখানে নেম বসাবো। এরপরে এখানে জেন্ডার, মেল হয়ে থাকলে মেল, ফিমেল হয়ে থাকলে ফিমেল, এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে select your skill from following list, আপনার এখানে কি স্কিল আছে সেটা আপনি এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন। আমি প্রথমেই যেটা বলেছিলাম যে এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে। মানে আপনার যেই ক্যাটাগরিটা দরকার, মানে আপনি যেই ব্যাকগ্রাউন্ড থেকে গ্রাজুয়েশন শেষ করেছেন অথবা গ্রাজুয়েশন করছেন, অথবা আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন না কেন, সেটা কিন্তু আপনি এই যে এখানে পেয়ে যাবেন। এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন।
ধরুন আমি IT and telecommunication এইটা এই রিলেটেড জবগুলো আমি বেশি চাচ্ছি, সেক্ষেত্রে আমি IT and টেলিকমিউনিকেশনটা সিলেক্ট করে দিব। তো এরকম আপনারা যেই ক্যাটাগরির যেভাবে জব চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটা ভ্যালিড যেই ইমেল অ্যাড্রেস আছে আপনার সেটা এখানে দিবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন। তারপরে এখানে রিটাইপ পাসওয়ার্ড, মানে এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা এখানে বসাবেন। এখানে বসানোর পরে আপনার এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনার ইউজার আইডি। আপনি ইমেল থেকে ইউজার আইডিটা চাচ্ছেন নাকি মোবাইল থেকে ইউজার আইডিটা চাচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে চাইলে সিলেক্ট করে দিতে পারবেন। যদি আপনার ইমেল ইউজার আইডি চান সেক্ষেত্রে আপনি ইমেলটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি কোনো মোবাইল ইউজার আইডি চান সেক্ষেত্রে আপনি মোবাইল ইউজার আইডিটা সিলেক্ট করে দিবেন। যদি মোবাইল I user আইডিটা সিলেক্ট করেন তাহলে আপনি এখানে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটাই হবে আপনার ইউজার আইডি। আর আপনি যদি ইমেল সিলেক্ট করেন তাহলে আপনি এখানে যে ইমেলটা দিয়েছেন সেটা হবে আপনার ইউজার আইডি, মানে যেটা থেকে আপনি লগ ইন করবেন। তো এরপরে পাসওয়ার্ড দেয়া কমপ্লিট হয়ে গেলে এখানে একটা ঘর আসবে, সেটা আপনি এই দুইটা যোগ করে কত অ্যান্সার হয় সেটা আপনি এখানে দিয়ে এগ্রি দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের বিডি জবসের রিজিউম তৈরি করতে হবে। তো আমার যেহেতু আগে থেকে বিডি জবসে অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি একটু আপনাদের খুব শর্টের মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এখানে রিজিউমি তৈরি করার জন্য আপনারা এখানে যে নাম দিয়েছেন সেই নামের উপরে ক্লিক করার পরেই আপনারা এখানে দেখতে পারবেন এডিট বিডি জবস প্রোফাইল। আমরা এইখানে যাব। এখানে যাওয়ার পরেই কিন্তু মূলত আমরা বিডি জবসের যেই প্রোফাইল সেটা তৈরি করতে পারবো অথবা যেই রিজিউম সেটা তৈরি করতে পারবো। তো এখানে আপনাদের পার্সোনাল ডিটেলস, আপনাদের এডুকেশন, আপনাদের যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে সেটা অ্যাড করবেন, না থাকলে কোনো সমস্যা নেই। এরপরে আদার্স ইনফরমেশন যেগুলো আছে সেগুলো একে একে আপনারা এভাবে ফিল আপ করবেন।
যেভাবে আপনারা একে একে প্রতিটা ঘর আপনারা ফিল আপ করবেন। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন যে যে যতটুকু সেগুলো আপনারা এখানে একে একে ফিল আপ করবেন। জব এক্সপিরিয়েন্স থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এরকম ই করার পরে আপনার বিডি জবসে প্রোফাইলটা তৈরি হয়ে যাবে। বিডি জবস প্রোফাইল তৈরি হয়ে যাওয়ার পরে আপনি চাকরিতে অ্যাপ্লাই করার জন্য ক্যাপাবল, আপনি তখন চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো চাকরিতে অ্যাপ্লাই করার জন্য এই যে উপরে বাম কর্নারে যে জবস লেখা আছে সেখানে আমরা চলে যাব। সেখানে যাওয়ার পরে কিন্তু যাদের অ্যাকাউন্ট হয়ে গেছে তারা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো এখানে এই যে দেখুন, কিওয়ার্ডস, ক্যাটাগরি, ইন্ডাস্ট্রি, লোকেশন। মূলত এখান থেকে আমাদের দরকার হয় কিওয়ার্ডস এবং ক্যাটাগরি, এই দুইটাই। কারণ আপনি কিওয়ার্ডসের মাধ্যমে আপনি যে কোনো একটা কোম্পানি অথবা যে কোনো একটা নিয়োগ আপনি খুব সহজে খুঁজতে পারবেন। ধরুন আপনি এখানে ব্র্যাকের নিয়োগ খুঁজছেন, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন ব্র্যাক, বি আর এ সি। যে দেখুন, ব্র্যাক লিখে আমি যদি এন্টার দিই তাহলে ব্র্যাকের যতগুলো নিয়োগ আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আবার আপনারা যদি ধরুন এইচএসসি পাশে কোনো করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে লিখতে পারেন এইচএসসি। যে দেখুন, এইচএসসি লেখার পরে এইচএসসি পাশের যতগুলো চাকরি আছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো এরকম কিওয়ার্ডের কাজ হচ্ছে এটা। এরপরে ক্যাটাগরি, ক্যাটাগরির মধ্যে হচ্ছে আপনার এখানে অল ক্যাটাগরি, মানে সব ধরনের ক্যাটাগরির জব আপনি একসাথে পেয়ে যাবেন। অথবা আপনি যদি কোনো জব আলাদা আলাদা ক্যাটাগরিতে পেতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আপনি যেই লাইনে পড়াশোনা করেছেন অথবা করছেন সেটা আপনি এখানে খুঁজে বের করে সিলেক্ট করে আপনি এই আপনার স্পেসিফিক ক্যাটাগরিতে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। ধরুন আমি এখানে জব খুঁজছি ডাটা এন্ট্রি অপারেটরে, তো আমি ডাটা এন্ট্রি দিলাম। তো এই যে দেখেন, এইচএসসি পাশে ডাটা এন্ট্রির যতগুলো জব আছে সেগুলো কিন্তু খুব সহজে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা কিন্তু খুবই মজার একটা বিষয়, শুধুমাত্র কিওয়ার্ড এবং ক্যাটাগরি ব্যবহার করে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত জব কিন্তু আমরা খুঁজে বের করতে পারছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমার ভিডিওর মাধ্যমে আপনারা একটা বিডি জবস অ্যাকাউন্ট করতে পারবেন এবং তার মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই চাকরি সেটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে সেটা সর্বপ্রথম আপনার কাছে।